এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো। পড়েছে এমনই চাই না বোরখা, পড়েছে এমনই চাই না বোরখা, শরীরে যা আছে বুবু তোর চাই রে বোঝা, শরীরে যা আছে ভাবি তোর চাই রে বোঝা। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা ফ্যাশন হলো। পড়েছে এমনই চাই না বোরখা, পড়েছে এমনই চাই না বোরখা, শরীরে যা আছে বুবু তোর চাই রে বোঝা, শরীরে যা আছে ভাবি তোর চাই রে বোঝা। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা ফ্যাশন হলো। আজকে আমার বোনেরা 1000 টাকা 500 টাকা দিয়ে বরকত কিনছে। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। আমাদের গ্রামে বসে লাগায় মেয়েরা হিজাব বোরকা পরে, আমি খুব খুশি হই। কিন্তু এই গ্রামে মা বোনেরা কেমন আমি তো ঠিক জানি না, এখানে আমার প্রথম আসা হলো। আলহামদুলিল্লাহ, এই গ্রামে মা বোনেরা হিজাব বোরকা পরছে, আর আমাদের গ্রামে হিজাব বোরকা পরছে। এখনকার হিজাব বোরকা কিনে আনছে 1000 টাকা 500 টাকা দিয়ে, এনে বাড়ি আনে। এখনকার সেলাই কাজ মানে দর্জি কাজে দিচ্ছে না, বাড়িতে এনে সুই সুতো দিয়ে মারছে, সেলাই করছে, টাইট ফিট করছে। টাইট ফিট করার পরে একটা বড় একটা ঘষা ফোন, যার পরে স্ক্রিন টাচ, সেই ফোনটা নিয়ে সঙ্গে সঙ্গে আমার বোন আয়নার সামনে চলে গেল। আয়নার সামনে গিয়ে দেখছে কোথায় টাইট, কোথায় ফিট, কোথায় ঢিলা। দেখছে যদি একটু ঢিলা হয় তাহলে আবার খুলে আবার মারছে, মানে টাইট ফিট করছে, মানে অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যাচ্ছে আমার বোনের এবং ভাবিদেরও। পরে সঙ্গে সঙ্গে একটা বড় টাচ ফোনে সঙ্গে একটা ফোন সেলফি তুললো। সেলফি তোলার পরে সঙ্গে সঙ্গে ফেসবুকে আপলোড করলো। আপলোডের পরে দেখে মিনিট খানেক পরে দেখি কমেন্ট ভর্তি হয়ে গেছে, নাইস, সো সুইট, বিভিন্ন রকম কমেন্ট করছে। আমার বোন তাদের মাতোয়ারা হয়ে যাচ্ছে। হায় আফসোস, আমার বোন ভাবছে যে আমাকে এত সে লাইক কমেন্ট করছে, যে আমার জন্য এত ছেলে পাগল, ও ভাবছে না যে আমাকে কত মানুষ খারাপ ভাবছে, সেটা ভাবছে না, মনে করছে আমাকে মানুষ কত পছন্দ করে আমার শরীর দেখে। তাহলে হিজাব বোরকা পরার মানে কি? আমি যদি সত্যি আদবে হতে চাই তাহলে এমন হিজাব পরবো না। জানি না এই কুমড়োখালী মা বোনেরা কেমন। তো অতি সামনে মূল্যবান কথাই কবি কি বলছে শুনে দেবেন। বোবো নিজেকে দেখে, আর কি বলছে? বোবো নিজেকে দেখে বলে লাগছে হেবে, বোবো নিজেকে দেখে বলে লাগছে হেবে, তুলে রাখি মোবাইলে সেলফি ছবি। বোবো নিজেকে দেখে বলে লাগছে হেবে, বোবো নিজেকে দেখে বলে লাগছে হেবে, তুলে রাখি মোবাইলে সেলফি ছবি। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি সপনো ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো,
দেখো কি সপনো ফ্যাশন এলো।
সেই বড় করে আমার মন হাটে মাঠে ঘাটে পার্কে বিভিন্ন রকম জায়গায় যাচ্ছে। আপনাদের এখানে কি পার্ক আছে আমি তো ঠিক জানি না। ইকো পার্কে চলে যাচ্ছে, মিন্টু পার্কে চলে যাচ্ছে, সাইন্স সিটি যাচ্ছে। এখন হাটে ঘাটে সব জায়গায় দেখা যায় হিজাব বরকা। কাল তো ঈদ চলে গেল আমাদের এখান থেকে, বিদায় নিয়ে চলে গেছে। ঈদের দিন কত মেয়ে হিজাব বরকা পরেছে, কত ফ্যাশন দিয়েছে, কত সেই হিজাব বরকা পরে আমার বোন ঘুরছে। আর গ্রামে দেখেছেন লেডি কুত্তা ওই ঝাড়া কামড় দেয়, তাদের কি বলে এখানে যুবক ভাইরা কি বলে? যে কুকুর কামড়ায়, হ্যাঁ কেউ বলতে পারে যে কুকুর কামড়ায় ও কুকুর কি বলে ওদের? এই তোমরা কথা বলতে পারো না, পাগলা। আমার বোনেরা কথা বলছে, ওদের নামে আমি নিন্দা করছি, ওরাই বলছে যে পাগলা কুকুর। তাই পাগলা কুকুর এই যুবক ভাইরা, ওরা পাগলা কুকুরের মতন দাঁড়িয়ে থাকে। যদি একটা সুন্দর মেয়ে যায় তাকে কমেন্ট করবে, বাজে ইঙ্গিত করবে যে উফ একটা যাচ্ছে, বিভিন্ন রকম কমেন্ট করবে। যে একটা আমি ভাষাটা বলতে পারছি না, এমন এমন কমেন্ট করবে বোনটাকে, বোনটা তাতেই মানে বহুত ফুলে যাচ্ছে। বোন মনে করছে আমার এত সুন্দর দেখতে আর আমি হিজাব বোরকা পরেছি, আমার পাগল হয়ে যাচ্ছে। একটা সাধারণ মেয়ে যাচ্ছে, সেও যাচ্ছে, আর একটা বরকা পরা মেয়ে যাচ্ছে, বরকা মেয়ে বলছে আমার টাইট ফিট শরীর দেখছে, ছেলে পাগল হয়ে যাচ্ছে। তো অতি সুন্দর মূল্যবান কথাই কবি কি বলছে শুনি তখন।
এমনই বড় বাবু চাই বাজারে, এমনই বড় বাবু চাই বাজারে,
আর যুবক
ছেলেরা সব পেছনে ঘরে, যুবক ছেলেরা
সব পিছনে ঘরে। আর কি বলে?
বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, দেখে মনে ভয় নাই তার মতো। বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, দেখে মনে ভয় নাই তার মতো। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা কাওয়া সাজা হলো।
পড়েছে এমনি চাই না বোরকা, পড়েছে এমনি চাই না বোরকা, শরীরে যা আছে প্রভু তোর যাই রে বোঝা, শরীরে যা আছে
ভাবি তোর যাই রে বোঝা। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো কি জামানা এলো।